কি হয়েছে তোমার?
বলছি না।
যাও ওখানে যাও, কিছু হবে না, কিছু হবে না, আমি আছি। কি হয়েছে?
বাসা বই কাছে।
কি আসে?
কাছে বই কাছে।
বইয়ের কাছে যাব? ভয় কোথায়?
দিদি
দিতে গেছে?
হ্যাঁ।
ভয়কে ডাকবো?
না,
কেন ডাকবো না?
বই।
কোথায়?
বই।
কোথায় ভয়?
কোথায়? কোথায় তুমি? আসো।
ডাকছো?
কোথায় বই?
ভয় নেই?
না।
ভয় কোথায় গিয়েছে?
এটা সে, এটা, এটা সে, এটা সে।
ওখানে গেছে?
এটা, এটা।
কেউ তো নেই, ভয় তো নেই এখানে।
এটা সে।
নাই নাই, কোথায়? নাই তো, নাই।
এটা।
তোমার নাম কি? তোমার নাম কি? মাহা?
কোথায় বই? কোথায়? হ্যাঁ, বই নাই, বই নাই।
আসো।
নাই, আসে নাই বই।
আসে নাই?
না।
আচ্ছা, আমরা টেডি বিয়ার নিয়ে খেলবো। খেলবে তুমি?
আমি।
তুমি খেলবে? এদিকে আসো, তুমি তো পড়ে যাবে। তুমি কোথায় আসছো?
বই কোথায়?
তুমি কোথায় আসছো?
এই দেখো বই।
এদিকে আসো মাহা। টিপ টিপ দেবে?
এই দেখো বই।
টিপ টিপ নিয়ে আসছো?
বই এই তাকে বই আসছে।
এখানে ভয় আছে?
হ্যাঁ।
নাই তো।
তাকে বই দেখছে, এই বই দেখছে আমার।
ভয় লাগছে? টিকি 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 টিকি। ভয় পাচ্ছ? ও বাবা।
বই।